ধসে পড়েছে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ফুলজোর নদীর শাখা খালের উপর নবনির্মিত বক্স কালভার্ট। এতে করে দুর্ভোগে হাজারো পথচারী। বক্স কালভার্টটি নির্মাণের 2 মাস পার না হতেই ধসের এমন ঘটনায় বিস্মিত স্থানীয়রা। সিরাজগঞ্জ থেকে শিশির আলমের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার পঞ্চক্রোশী ইউনিয়নের সদাই গ্রামের মাঝে ফুলজোর নদীর শাখা খালের উপর নবনির্মিত বক্স কালভার্টটি নির্মাণের ২ মাস পার না হতেই ধসে পড়েছে। ফলে উভয় পারের লোকজনের যাতায়াত বন্ধ। পঞ্চক্রোশী ইউনিয়ন পরিষদের উন্নয়ন সহায়তা তহবিলের প্রকল্প থেকে ২০২৩-২৪ অর্থবছরে ৩ লাখ টাকা ব্যয়ে ১৮ ফুট লম্বা এবং ১৪ ফুট চওড়া এই বক্স কালভার্টটি নির্মাণ করা হয়। কালভার্ট নির্মাণ প্রকল্পের সভাপতি ছিলেন ওই ইউনিয়ন পরিষদের ৬ নম্বর ওয়ার্ড সদস্য আব্দুল আলিম। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে কালভার্ট তৈরি করে এটি ভেঙে পড়েছে।
জনগণের খুবই অসুবিধা, পারাপারের অসুবিধা।
এটা আসলে খুব গুরুত্বপূর্ণ, মানুষের যাতায়াতের সমস্যা ছিল বিধায়।
খামারি ভাইরা, চাষি ভাইরা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস এই রাস্তা দিয়ে যাতায়াত করে, সেটার সমস্যা হচ্ছে।
আগামী ২ মাস পর পানি কমলে ভেঙে যাওয়া কালভার্টটি সংস্কারের কথা জানালেন অভিযুক্ত প্রকল্পের সভাপতি। আর দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস স্থানীয় জনপ্রতিনিধির।
এখন ভেঙে গেছে, এখন সবাই বলবো যে 2 নম্বরের কাজই করছে, কিন্তু নিচে মাটি ছিল না ভাই, কথা বুঝছেন?
আচ্ছা।
মানে নিম্নমানের মাল মেডিসিন দিয়ে কাজ করা হয়েছে। আসলে নিম্নমানের মাল মেডিসিন আসলে নয়, এই টাকা দিয়ে ওই কালভার্ট থাকবে না, পানির স্রোত এবং অতিরিক্ত বৃষ্টির কারণে।
আর উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, তদন্ত রিপোর্ট দেখে নেওয়া হবে প্রয়োজনীয় ব্যবস্থা।
নিম্নমানের কাজের কারণেও হতে পারে। তো কি কারণে হয়েছে এটা তো এখনো বলতে পারছি না। আমি ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছি বিষয়টি দেখে সরেজমিনে কি বিষয় আমাকে অবগত করার জন্য, তারপরে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এলাকাবাসী বলছেন, কালভার্টটি দ্রুত সংস্কার করে জনমনে স্বস্তি ফিরিয়ে আনবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। Shaukat Sagar, Ananda TV, national desk.